আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো শেখাবো সেগুলো যদি আপনি না জানেন তাহলে সময় সম্পর্কিত কোনো অঙ্ক আপনি করতে পারবেন না। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। এক ঘন্টা সমান ষাট মিনিট, অর্থাৎ আপনি যদি ঘন্টাকে মিনিটে রূপান্তর করতে চান তাহলে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ঘন্টাকে ষাট দিয়ে গুণ করতে হবে। যেমন আমি যদি বলি তিন ঘন্টা সমান কত মিনিট, তাহলে আপনাকে এই ঘন্টাকে মিনিটে রূপান্তর করার জন্য এই ঘন্টাকে ষাট দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা তিনকে ষাট দিয়ে গুণ করব, গুণ করে যে গুণফলটা পাবো তত মিনিট উত্তর হবে। তাহলে ষাটকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে? তিন ছয় আঠেরো আর একটা শূন্য আছে, অর্থাৎ একশো আশি মিনিট হচ্ছে। অর্থাৎ তিন ঘন্টাকে আমরা মিনিটে রূপান্তর করে কি পেলাম? একশো আশি মিনিট পেলাম। এর উল্টোটাও সত্য, অর্থাৎ আপনি যদি মিনিট থেকে ঘন্টায় রূপান্তর করতে চান তাহলে আপনাকে মিনিটকে ষাট দিয়ে ভাগ করতে হবে, যেহেতু এক ঘন্টা সমান ষাট মিনিট। ধরুন আপনার একটা অঙ্ক আছে এই রকম, দুশো চল্লিশ মিনিট সমান কত ঘন্টা আপনাকে বার করতে বলছে। তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দুশো চল্লিশকে ষাট দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুশো চল্লিশকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি তাহলে কত হয় দেখি, একে আমরা ষাট দিয়ে ভাগ করব। তাহলে আমরা দেখে বলতে পাচ্ছি দুশো চল্লিশের মধ্যে ষাট চারবার যাবে, চার ছয় চব্বিশ আর একটা শূন্য, তাহলে দুশো চল্লিশ। তাহলে আমরা ভাগফল কত পেলাম? চার। অর্থাৎ দুশো চল্লিশ মিনিট সমান কত? চার ঘন্টা। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি দুশো চল্লিশ মিনিট সমান চার ঘন্টা। এখন আসুন দেখা যাক আমরা যদি মিনিটকে সেকেন্ডে রূপান্তর করতে চাই তাহলে আমরা সেটা কিভাবে করতে পারি। তার আগে আমরা জানব এক মিনিট সমান কত সেকেন্ড। এক মিনিট সমান ষাট সেকেন্ড। অর্থাৎ আমরা যদি মিনিটকে সেকেন্ডে রূপান্তর করতে চাই তাহলে আমাদের মিনিটকে ষাট দিয়ে গুণ করতে হবে। আবার এর উল্টোটা যদি করতে চাই, অর্থাৎ সেকেন্ড থেকে মিনিটে নিয়ে আসতে চাই, তাহলে আমাদের সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করতে হবে। যেমন আমি যদি বলি দুই মিনিট সমান কত সেকেন্ড, তাহলে আমরা কি করব? এই দুইকে ষাট দিয়ে গুণ করব। তাহলে দুইকে ষাট দিয়ে গুণ করলে কত হবে? যত উত্তর হবে তত সেকেন্ড। তাহলে ষাট দুগুণে কত হয়? একশো কুড়ি। তাহলে দুই মিনিট সমান একশো কুড়ি সেকেন্ড। এর উল্টোটাও আমরা করতে পারি, অর্থাৎ ধরুন আপনার বলছে যে একশো আশি সেকেন্ড সমান কত মিনিট, সেটা আপনাকে বার করতে হবে। তো তার জন্য কি করতে হবে? একশো আশিকে ষাট দিয়ে ভাগ করতে হবে। তো একশো আশি এটাকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? দেখুন তিন ছয় আঠেরো আর একটা শূন্য, অর্থাৎ একশো আশির মধ্যে ষাট তিনবার যায়। তাহলে আমরা কত উত্তর পেলাম? তিন। অর্থাৎ একশো আশি সেকেন্ড সমান কত পেলাম আমরা? তিন মিনিট। তাহলে আমরা এখানে কত লিখতে পারি? আমরা এখানে লিখতে পারি তিন মিনিট। তাহলে আমরা দেখলাম কিভাবে ঘন্টা থেকে মিনিটে নিয়ে যেতে পারি, মিনিট থেকে ঘন্টায় নিয়ে আসতে পারি। আবার দেখলাম কিভাবে মিনিট থেকে সেকেন্ডে নিয়ে যেতে পারি এবং সেকেন্ড থেকে মিনিটে নিয়ে আসতে পারি। এখন ধরুন আপনি ঘন্টাকে সেকেন্ডে রূপান্তর করতে চাইছেন, তাহলে কি করতে হবে আপনাকে? তাহলে সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঘন্টা থেকে প্রথমে মিনিটে রূপান্তর করতে হবে, তারপরে সেই মিনিটটাকে সেকেন্ডে রূপান্তর করতে হবে। এর উল্টোটা যদি আপনি করতে চান, অর্থাৎ সেকেন্ড থেকে যদি আপনি ঘন্টায় রূপান্তর করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে সেকেন্ডটাকে মিনিটে নিয়ে আসতে হবে, তারপরে মিনিটটাকে ঘন্টায় নিয়ে আসতে হবে। এটা একটা পদ্ধতি হলো। আরও একভাবে আপনি ঘন্টা থেকে সেকেন্ডে রূপান্তর করতে পারেন, আবার সেকেন্ড থেকে ঘন্টায় নিয়ে আসতে পারেন। তার জন্য আমাদের একটা জিনিস জানা দরকার, সেটা হচ্ছে এক ঘন্টা সমান কত সেকেন্ড। আসুন সেটা এখন আমরা জানি। এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। অর্থাৎ আপনি যদি ঘন্টা থেকে সেকেন্ডে রূপান্তর করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঘন্টাকে ছত্রিশশো দিয়ে গুণ করতে হবে। আবার এর উল্টোটাও সত্য, অর্থাৎ আপনি যদি সেকেন্ড থেকে ঘন্টায় নিয়ে আসতে চান তাহলে আপনাকে সেকেন্ডকে ছত্রিশশো দিয়ে ভাগ করতে হবে। যেমন আমি যদি বলি সাত হাজার দুশো সেকেন্ড সমান কত ঘন্টা, তাহলে আমি কি করব? আমি চাইলে এই সেকেন্ডটাকে সবার প্রথমে মিনিটে কনভার্ট করতে পারি। তার জন্য আমাদের কি করতে হবে? এটাকে ষাট দিয়ে ভাগ করতে হবে। মিনিট থেকে আবার আমাদের ঘন্টায় নিয়ে যেতে হবে, অর্থাৎ যে উত্তরটা পাবো সেটাকে আবার ষাট দিয়ে ভাগ করতে হবে। সেক্ষেত্রে যে উত্তরটা পাবো সেটাই হবে ঘন্টা। আর সরাসরি এই সেকেন্ডকে যদি আমরা ঘন্টায় নিয়ে আসতে চাই তাহলে আমরা এটাকে ছত্রিশশো দিয়ে ভাগ করতে পারি, অর্থাৎ তিন হাজার ছশো দিয়ে আমরা ভাগ করতে পারি। তো এই ভাগটা যদি আমরা সমাধান করি তাহলে কি পাই? দেখুন এখানে শূন্য কাটছে, এখানে একটা শূন্য কাটছে, এখানে একটা শূন্য কাটছে, এখানে একটা শূন্য কাটছে। তাহলে পড়ে আছে কত? ওপরে বাহাত্তর, নিচে ছত্রিশ। তাহলে বাহাত্তরের মধ্যে ছত্রিশ কতবার যাবে? ছত্রিশ দুগুণে বাহাত্তর, অর্থাৎ কাটাকুটি করে আমরা কত পেলাম? দুই পেলাম। অর্থাৎ সাত হাজার দুশো সেকেন্ড সমান কত ঘন্টা আমরা পেলাম? দুই ঘন্টা। এখন এই কাটাকুটি কিভাবে করতে হয় আপনি যদি না জেনে থাকেন সেই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, আপনি চাইলে সেই ভিডিওটি এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আচ্ছা, এটা তো হলো ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের হিসাব কিভাবে আমরা করতে পারি। এখন আসুন দেখা যাক কিভাবে আমরা মাস, দিন, সপ্তাহ এবং বছরের হিসাব করতে পারি। এক বছর সমান বারো মাস, অর্থাৎ আমরা যদি বছরকে মাসে রূপান্তর করতে যাই তাহলে আমাদের বছরকে বারো দিয়ে গুণ করতে হবে। আবার এর উল্টোটা যদি আমরা করতে চাই, অর্থাৎ মাসকে বছরে রূপান্তর করতে চাই, তাহলে আমাদের মাসকে বারো দিয়ে ভাগ করতে হবে। যেমন একটা উদাহরণ দেখা যাক, ধরুন পাঁচ বছর সমান কত মাস আপনাকে বার করতে হবে, তার জন্য আপনাকে কি করতে হবে, পাঁচকে বারো দিয়ে গুণ করতে হবে। তাহলে পাঁচকে যদি আমরা বারো দিয়ে গুণ করি তাহলে কত হবে, পাঁচ বারং ষাট মাস। আবার এর উল্টোটাও সত্য, অর্থাৎ আপনি যদি মাস থেকে বছরে নিয়ে আসতে চান তাহলে আপনাকে মাসকে বারো দিয়ে ভাগ করতে হবে। যেমন ধরুন আপনার একটা অঙ্ক আছে এই রকম, বাহাত্তর মাস সমান কত বছর, সেটা আপনাকে বার করতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, এই বাহাত্তরকে বারো দিয়ে ভাগ করতে হবে। তাহলে বাহাত্তরকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে কত হবে, ছ বারং বাহাত্তর হয়। তাহলে আমরা উত্তর পেলাম কত, ছয়। অর্থাৎ বাহাত্তর মাস সমান ছয় বছর। আবার এক মাস সমান তিরিশ দিন। অর্থাৎ আপনি যদি মাস থেকে দিনে রূপান্তর করতে চান তাহলে আপনাকে মাসকে তিরিশ দিয়ে গুণ করতে হবে। আর এর উল্টোটা যদি করতে চান, অর্থাৎ দিন থেকে মাসে রূপান্তর করতে চান, তাহলে দিনকে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। যেমন আমি যদি বলি দুই মাস সমান কত দিন, তাহলে আমি কি করব, দুইকে তিরিশ দিয়ে গুণ করব। গুণ করে যে উত্তরটা পাবো তত দিন হবে। তাহলে দুইকে তিরিশ দিয়ে গুণ করলে কত হয়, তিরিশ দুগুণে ষাট দিন, অর্থাৎ দুই মাস সমান ষাট দিন। আবার দিন থেকে মাসে নিয়ে আসতে গেলে এর উল্টোটা করতে হবে। যেমন নব্বই দিন সমান কত মাস, সেটা যদি আপনি বার করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই নব্বইকে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে নব্বইকে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি তাহলে কত হবে, তিন তিরিশ নব্বই হয়। অর্থাৎ নব্বই দিন সমান আমরা কত পেলাম, তিন মাস। আবার এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। অর্থাৎ আপনি যদি বছরকে দিনে রূপান্তর করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বছরকে তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করতে হবে। এর উল্টোটা যদি করতে চান, অর্থাৎ দিন থেকে বছরে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দিনকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে। যেমন আমি যদি বলি তিন বছর সমান কত দিন, তাহলে আমি কি করব, তিনকে তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করব। যে গুণফলটা পাবো সেই গুণফলটাই হবে আমাদের দিন। আমি এই গুণটা করে আর সময় নষ্ট করছি না, আপনারা এটা নিজেরা করতে পারেন। যে উত্তরটা পাবেন সেটাই হচ্ছে তিন বছর সমান তত দিন। এখন আমরা আরও একটা জিনিস জানব, সেটা হচ্ছে এক সপ্তাহ সমান সাত দিন। অর্থাৎ কোনো সপ্তাহকে দিনে রূপান্তর করতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সপ্তাহকে সাত দিয়ে গুণ করতে হবে। আর এর উল্টোটা যদি করতে চান, অর্থাৎ দিন থেকে সপ্তাহে রূপান্তর করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, দিনকে সাত দিয়ে ভাগ করতে হবে। এখান থেকে আমরা আরও একটা জিনিস বার করতে পারি, সেটা হচ্ছে বাহান্ন সপ্তাহে এক বছর হয়, অর্থাৎ বাহান্ন সপ্তাহ সমান এক বছর। অর্থাৎ কোনো বছরকে যদি আপনি সপ্তাহে রূপান্তর করতে চান তাহলে বছরকে বাহান্ন দিয়ে গুণ করতে হবে। আর এর উল্টোটা করতে গেলে, অর্থাৎ সপ্তাহকে বছরে রূপান্তর করতে গেলে সপ্তাহকে বাহান্ন দিয়ে ভাগ করতে হবে, তাহলে যে ভাগফলটা পাবো তত বছর উত্তর হবে। দিন, মাস, বছর, সপ্তাহ ছাড়াও আমরা আরও একরকম একক দিয়ে সময়ের হিসাব করতে পারি, যেটাকে পক্ষ বলা হয়। পনেরো দিনে এক পক্ষ হয়, অর্থাৎ পনেরো দিন সমান এক পক্ষ। অর্থাৎ এখান থেকে আমরা দেখে বলে দিতে পারি দুই পক্ষে এক মাস হয়, কারণ আমরা কি দেখেছি তিরিশ দিনে এক মাস, অর্থাৎ এক মাসে কটা পক্ষ থাকে? দুটো পক্ষ থাকে। এই এককটা খুব বেশি ব্যবহার হয় না, কিন্তু আমাদের এটা জেনে রাখা প্রয়োজন, কারণ মাঝে মাঝে এই রিলেটেড অঙ্ক আমাদের দিয়ে দেয়। তাহলে এই সম্পর্কগুলো শেখার আমাদের উদ্দেশ্য কি? যাতে করে আমরা যে কোনো একক থেকে অন্য একটা এককে রূপান্তর করতে পারি। যেমন আপনি পক্ষ থেকে দিনে রূপান্তর করতে পারেন, আবার পক্ষ থেকে বছরে রূপান্তর করতে পারেন, আবার সপ্তাহ থেকে দিন মাসে নিয়ে যেতে পারেন। এই সম্পর্কগুলো যদি আপনার জানা থাকে। এই ভিডিওটি জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনিও যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।